অবশ্যই। এখানে mountain goat, mountain goat সম্পর্কিত সম্পূর্ণ বিবরণের বাংলা অনুবাদ দেওয়া হল। পাহাড়ি ছাগল, mountain goat. Mountain goat বা পাহাড়ি ছাগল, Oreamnos americanus, উত্তর আমেরিকার সবচেয়ে প্রতীকী এবং বিস্ময়কর স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে একটি, যা তার অবিশ্বাস্য এবং বিপদসংকুল পর্বত আরোহণের ক্ষমতার জন্য বিখ্যাত। এখানে এই অবিশ্বাস্য প্রাণীটি সম্পর্কে একটি বিস্তারিত বিবরণ দেওয়া হল। প্রধান বৈশিষ্ট্য বাহ্যিক রূপ। পাহাড়ি ছাগলদের একটি স্বতন্ত্র চেহারা রয়েছে। এদের শরীর শক্তপোক্ত, সারা গায়ে সাদা রঙের দ্বিস্তরীয় ঘন লোম, থুতনিতে একটি ক্লাসিক ছাগলদাড়ি এবং ছোট, কালো, ছুরির মতো শিং থাকে। পুরুষ বিলি এবং স্ত্রী ন্যানি উভয়েরই শিং থাকে। প্রকৃত ছাগল নয়, নামে ছাগল হলেও এরা প্রকৃত ছাগল খেপড়া গণের নয়। এরা সেরো এবং গোরাল নামক ছাগলহরিণ প্রজাতির প্রাণীর সাথে বেশি সম্পর্কিত। তাদের বৈজ্ঞানিক নাম Oreamnos americanus অর্থ হল আমেরিকার পাহাড়ি মেষশাবক। আকার, প্রাপ্তবয়স্ক পুরুষ ছাগলদের বিলি ওজন এক শূন্য শূন্য তিন শূন্য শূন্য পাউন্ড চার পাঁচ এক তিন ছয় কেজি পর্যন্ত হতে পারে, যেখানে স্ত্রী ছাগলরা ন্যানি সাধারণত ছোট হয়। চেরা খুর ক্লোভেন, প্রতিটি খুরের দুটি আঙুল অসম পৃষ্ঠকে আঁকড়ে ধরার জন্য আলাদা হতে পারে। আঁকড়ে ধরার প্যাড গ্রিপ্পি প্যাডস, প্রতিটি আঙুলের নিচে একটি রুক্ষ, নরম এবং অবতল প্যাড থাকে যা প্রাকৃতিক সাকশন কাপ বা পর্বতারোহণের জুতোর সোলের মতো কাজ করে এবং পাথরের উপর চমৎকার গ্রিপ প্রদান করে। শক্ত বাইরের কিনারা হার্ড আউটার রেম, খুরের শক্ত এবং ধারালো বাইরের কিনারা ছোট ফাটল এবং খাঁজে গেঁথে গিয়ে সুরক্ষিতভাবে আঁকড়ে ধরতে সাহায্য করে। শক্তিশালী গঠন, তাদের শক্তিশালী, পেশিবহুল সামনের অংশ এবং শরীরের নিম্ন মাধ্যাকর্ষণ কেন্দ্র খাড়া ঢাল বেয়ে উঠতে এবং ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। বাসস্থান ও খাদ্যাভ্যাস। বাসস্থান, পাহাড়ি ছাগল উত্তর আমেরিকার উচ্চ পার্বত্য আলপাইন এবং উপপার্বত্য সাবালপাইন অঞ্চলের স্থানীয় প্রাণী, যার মধ্যে রকি পর্বতমালা এবং ক্যাসকেড রেঞ্জ অন্তর্ভুক্ত। তারা খাড়া, পাথুরে চূড়া, খাঁজ এবং নুড়িপাথরের ঢালে বাস করে, যা সাধারণত বৃক্ষরেখার উপরে অবস্থিত, যেখানে তারা বেশিরভাগ শিকারী প্রাণী থেকে নিরাপদ থাকে। গ্রীষ্মকালে ঘাস, গুল্ম এবং সেজ সেডজ জাতীয় গাছ। শীতকালে শ্যাওলা, লাইকেন এবং কনিফারের মতো কাষ্ঠল উদ্ভিদ। লবণের প্রতি আকর্ষণ, পাহাড়ি ছাগলদের খনিজ এবং লবণের তীব্র প্রয়োজন হয়, যা তাদের উচ্চ পার্বত্য পরিবেশে দুষ্প্রাপ্য। তারা প্রায়শই প্রাকৃতিক লবণের উৎস বা সল্ট লিক খুঁজে বের করার জন্য দীর্ঘ দূরত্ব ভ্রমণ করে। এই কারণেই কখনও কখনও তাদের অস্বাভাবিক জায়গায় দেখা যায়, যেমন পাহাড়ি পার্কের কাছাকাছি পার্কিং লোটে পার্ক করা গাড়ি থেকে অ্যান্টিফ্রিজ চাটতে দেখা যায়, যা তাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। আচরণ ও সামাজিক কাঠামো। সামাজিক জীবন, স্ত্রী ছাগল ন্যানি, তাদের বাচ্চা কিড এবং কমবয়সী ছাগলরা সাধারণত একটি মা ও ছানাদের দলে বাস করে। প্রাপ্তবয়স্ক পুরুষ বিলি ছাগলরা প্রায়শই একাকী থাকে বা দুই তিন জনের ছোট দলে বাস করে। প্রজনন ঋতু দে রুট, শরতের শেষে প্রজনন ঋতুতে বিলি ছাগলরা ন্যানিদের সঙ্গে মিলিত হওয়ার জন্য প্রতিযোগিতা করে। যদিও তারা আক্রমণাত্মক হতে পারে, তবে গুরুতর লড়াই বিরল, কারণ তাদের কঠোর পরিবেশে একটি আঘাত মারাত্মক হতে পারে। শিকারী প্রাণী, তাদের প্রধান প্রতিরক্ষা হল তাদের বাসস্থান। খুব কম শিকারী তাদের পিছু পিছু খাড়া পাহাড়ে যেতে পারে। তবে কুগার, গ্রিজলি ভালুক এবং নেকড়েরা মাঝে মাঝে তাদের শিকার করে। গোল্ডেন ঈগল ছোট বাচ্চাদের জন্য একটি হুমকি। সবচেয়ে বড় হুমকি, তাদের সবচেয়ে বড় বিপদ হল পরিবেশগত, যেমন তুষারধস, ভূমিধস এবং উঁচু থেকে পতন। পাহাড়ি ছাগল সম্পর্কে মজার তথ্য। উষ্ণতম কোট, তাদের সাদা দ্বিস্তরীয় লোম অবিশ্বাস্যভাবে ঘন এবং উষ্ণ, যা তাদের পাঁচ শূন্য চার ছয় খই পর্যন্ত তাপমাত্রা এবং এক শূন্য শূন্য মাইল প্রতি ঘণ্টা এক ছয় শূন্য কিমি ঘণ্টা বেগের বাতাস সহ্য করতে সাহায্য করে। mountain goat বনাম বিগহর্ন ভেড়া, এদের প্রায়শই বিগহর্ন ভেড়ার সাথে গুলিয়ে ফেলা হয়, কিন্তু তারা বেশ আলাদা। ছাগল সাদা, ঝাঁকড়া লোম, কালো, সরু, সোজা শিং। ভেড়া বাদামি লোম, বিশাল, কোকড়ানো, বাদামি শিং, বিশেষত পুরুষদের। জন্ম থেকেই দক্ষ, বাচ্চারা জন্মের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তাদের মায়ের সাথে দৌড়াতে এবং পাহাড়ে চড়তে সক্ষম হয়। উচ্চতায় ভয় নেই, তাদের ছয় শূন্য ডিগ্রিরও বেশি খাড়া ঢাল বেয়ে উঠতে দেখা গেছে এবং তারা এক লাফে প্রায় এক দুই ফুট তিন পাঁচ মিটার পর্যন্ত লাফ দিতে পারে।